পৃথিবীর ইতিহাসে এমন এক যুদ্ধবিমান বি টু স্পিরিট, আমেরিকার অহংকার, যে বিমান দিয়ে হামলা চালানো হয়েছিল ইরানের পরমাণু কেন্দ্রে, যে বিমান চোখে দেখা যায় না, কিন্তু তার পতনটা দেখেছিল গোটা পৃথিবী। মাত্র দু সেকেন্ড, আর তাতেই এক দশমিক ফোর বিলিয়ন ডলার ধ্বংস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি প্রযুক্তির ভুল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র, কিংবা কার ষড়যন্ত্রে ধ্বংস হলো আমেরিকার গর্ব বি টু স্পিরিট যুদ্ধবিমান? আজ আমরা সেই অদৃশ্য রহস্য উন্মোচন করতে চলেছি। তাহলে চলুন শুরু করি আজকের এপিসোড। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি বিশাল আকৃতির বিমান চাকা ধীরে ধীরে ঘুরতে শুরু করে। রানওয়ের ওপারে দাঁড়িয়ে থাকা সেনা কর্মকর্তারা থমকে তাকিয়ে থাকে। এটা কোনো সাধারণ বিমান নয়, এটা সেই বিমান যা পৃথিবীর কোনো রাডারে ধরা পড়ে না, যার উপস্থিতি মানেই ধ্বংস, যার নাম শুনলেই শত্রুরা নিঃশ্বাস বন্ধ করে ফেলে। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে আকাশ কেঁপে উঠে বিকট শব্দে। ধোঁয়া, বিস্ফোরণ, আগুন। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে ছুটতে থাকা যুদ্ধবিমানটি মাটিতে আছড়ে পড়ে। সেনারা হতবাক, পাইলটেরা আতঙ্কিত, রাডার রুমে নেমে আসে স্তব্ধতা। কোটি কোটি ডলারের সেই অদৃশ্য বিমান যেন আজ নিজের মৃত্যু নিজেই লিখে দিল। তবে কেউ তখনও জানে না এই ঘটনা কিভাবে ঘটল, আর এটি যে ছিল পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমানের শেষ উড়ান, তাও কেউ টের পায়নি। রানওয়ে ধরে ধীরে ধীরে গতি বাড়ছিল বি টু স্পিরিট ইউনিট, যার নাম স্পিরিট অফ কানসাস। বাইরে থেকে দেখা যাচ্ছিল বিশাল এক কালো ধোঁয়ার মতো দানবীয় বিমানের নীরব অগ্রগতি। কিন্তু ঠিক টেক অফের মুহূর্তে হঠাৎ বিমানটির নাক নিচ দিকে ঝুঁকে পড়ে। এক সেকেন্ড, দু সেকেন্ড, আর তাতেই সব শেষ। বিমান ভারসাম্য হারিয়ে রানওয়ের এক পাশে পড়ে যায়, বিস্ফোরণ ঘটে, আগুন জ্বলে ওঠে, আর মুহূর্তেই ছাই হয়ে যায় প্রায় দুই বিলিয়ন ডলারের এক অদৃশ্য যুদ্ধবিমান। পৃথিবীর ইতিহাসে এত দামি কোনো বিমান এর আগে ধ্বংস হয়নি। এটা কেবল প্রযুক্তির বিপর্যয় নয়, এটা ছিল আত্মবিশ্বাসের ভয়ঙ্কর মৃত্যু। বি টু স্পিরিট, যাকে বলে গোস্ট বোম্বার, সেই ভূতেই যেন নিজের ভুলে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনাটি ঘটে দু হাজার আট সালে তেইশে ফেব্রুয়ারি। এই ঘটনার পরই আমেরিকার বিমান বাহিনী ইউএসএ এয়ারফোর্স এবং তাদের একটি বিশেষ শাখা air force global strike commando, তৎকালীন এয়ার কমব্যাট কমান্ডো, একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করে। চূড়ান্ত তদন্ত রিপোর্ট প্রকাশিত হয় দু হাজার আট সালের মে বা জুন মাসে। তবে প্রাথমিক কারণ সামনে আসে কয়েক সপ্তাহের মধ্যেই। বিমানটির এয়ার ডাটা সেন্সরে কুয়াশা জমে গিয়েছিল। এই জমে থাকা আর্দ্রতা সেন্সর থেকে ভুল তথ্য পাঠাতে থাকে বিমানের সফটওয়্যারে। সফটওয়্যার মনে করছিল বিমানটি আকাশে উঠে গেছে, অথচ বাস্তবে তখনও তা রানওয়ের উপরে ছিল। ফলে ভুল সিদ্ধান্ত নেয় সফটওয়্যার, বিমান ভারসাম্য হারায়, নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে মুখ থুবড়ে পড়ে। দুই পাইলট ইজেকশন করে প্রাণে বাঁচে ঠিকই, কিন্তু তাদের চোখের সামনেই ইতিহাসের সবচেয়ে গোপন ও সবচেয়ে আধুনিক বোমারু বিমানটি আগুনে পুড়ে যায়। ধ্বংস হয়ে যায় বিশ্ব সামরিক গোপনীয়তার এক মহাকাব্যিক অধ্যায়। এই একটি মাত্র দুর্ঘটনা ক্ষতি ছিল প্রায় এক দশমিক ফোর বিলিয়ন ডলার, যা এখনও ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমান দুর্ঘটনা। এরপর আমেরিকা বাধ্য হয় পুরো বি টু স্পিরিটের সেন্সর ও সফটওয়্যার পুনরায় ডিজাইন করতে। নিরাপত্তা পরীক্ষার স্তর বাড়ানো হয় কয়েক গুণ, কারণ তারা বুঝে যায় যুদ্ধের ক্ষেত্রে এমন ভুল মানেই শুধু হার নয়, এ হতে পারে সর্বনাশ।
বি টু স্পিরিট শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি ছিল শত্রুর মনে স্থায়ী আতঙ্কের নাম। কিন্তু এই একটি ভুলেই প্রমাণিত হয়, অদৃশ্য ভূতের মতো শক্তিশালীও কখনো নিজের ছায়ায় হোঁচট খায়। বিমানটি চোখে দেখা যায় না, কিন্তু তার পতনটা ছিল ইতিহাসের সবচেয়ে দৃশ্যমান ঘটনাগুলোর একটি। এই দুর্ঘটনা শুধু যান্ত্রিক ত্রুটি নয়, এটি ভবিষ্যতের যুদ্ধ পরিকল্পনার জন্য এক অন্ধকার বার্তা। কারণ যদি একটি ক্ষুদ্র সেন্সর ভুলেই ধ্বংস হতে পারে একটি পরমাণু বহনকারী বোমারু বিমান, তবে প্রশ্ন ওঠে, এই পৃথিবীতে আদৌ কি কোনো অস্ত্র শতভাগ নির্ভুল? একজন ইঞ্জিনিয়ার পরে বলেছিলেন, এটি আমাদের জন্য এক সেকেন্ডের অনুশোচনা, কিন্তু ইতিহাসের জন্য এক চিরস্থায়ী শিক্ষা। আজ পর্যন্ত একুশটি বি টু স্পিরিট তৈরি হয়েছে, তার মধ্যে স্পিরিট অফ কানসাস একমাত্র ইউনিট যা পুরোপুরি ধ্বংস হয়েছে। তবে এই ধ্বংস কেবল একটি দুর্ঘটনা নয়, এটি সামরিক ইতিহাসের এক স্থায়ী দাগ।